Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। সবাইকে জানাই শুভ দীপাবলি, প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। তোমরা কালী পুজোর দিনটা কে কেমনভাবে কাটালে অবশ্যই কিন্তু তোমরা আমাকে জানাবে একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে। তো এইদিকে সকালটা শুরু হয়েছিল কিন্তু আমাদের বাড়ির মায়ের কাজ দিয়ে। এখানে আমার পিসি বসে রয়েছে, পিসি সবেমাত্র আর কি তখনই এসেছিলো। আর ওই দিকটাতে আমি টুকটুক করে বেল কাঠগুলোকে ছোটো ছোটো করে একটুখানি কেটে নিচ্ছিলাম, ছোট্ট ঠাকুমা বললো বলে। ওইদিকে মনাও কাজ করছিলো আর আমি যতটা যা পেরেছি হাতে হাতে কাজ করেছি। আর আমরা তো সবাই উপোস করেছিলাম, আমি, শুভ, তারপরে হচ্ছে মনা, ছোট্ট ঠাকুমা, পিসি, পিসামশাই, দাদা, আমরা সবাই আর কি উপোসই করেছিলাম। মানে অনেক লোকই আমরা উপোস করে কিন্তু সেদিনকে ছিলাম। তো এদিকটাতে দেখতে পাচ্ছ ঠাকুরের কাজকর্ম এখন চলছে। তারপরে চলে এসেছে আমাদের বাড়ির কিন্তু মা। এই যে আমাদের বাড়ির মাকে নিয়ে চলে আসা হয়েছে। এইবার মাকে বরণ করে ছোট্ট ঠাকুমা মন্দিরের ভেতরে আর কি ঠাকুরকে বসিয়ে দেবে। তো এই দিকটাতে দেখতেই পাচ্ছ মনা ওই দিকটাতে ঠাকুরের গয়নাগুলো সব বার করে দিচ্ছিলো। তারপরে আমি বেশ সুন্দর করে কিন্তু ঠাকুরের প্রত্যেকটা গয়না ঠাকুরকে পরিয়ে দিয়েছিলাম। তারপরে এখানটাতে এই যে আর কি একে একে সমস্ত কিছু গোছাচ্ছিলাম। মোটামুটি আমাবস্যা পড়েও গেছিলো, দুটো কততে যেন ছিল আমাবস্যার টাইম। আমাবস্যা পড়ে যাওয়ার পর পর কিন্তু আমাদের বাড়িতে ব্রাহ্মণ চলে এসেছিলো। তার কারণ হচ্ছে যেহেতু বয়স্ক মানুষরাও উপোস করেছিল, যার কারণে কিন্তু খুব একটা বেশি দেরি করা হয়নি। আর আমাদের বাড়িতে না একটু তাড়াতাড়ি পুজোটা করে নেওয়া হয়। মনে হয় কি পুজোটা হয়ে যাওয়া মানে একটু নিশ্চিন্ত হওয়া, যত মানে কাজই থাকুক না কেন পুজোর মানে পুজোটা হচ্ছে সবথেকে বড় কাজ। ওইদিকে রান্নাবান্নাও চলছিল, যেহেতু আমাদের বাড়িতে অনেক লোককেই বলা হয় মানে প্রসাদ খেতে আসবার জন্য। আর সেদিনকে প্রসাদে ছিল খিচুড়ি, সোয়াবিন, আলু, আর সাথে চানা দিয়ে একটা তরকারি ছিল, সাথে ছিল ফ্রাইড রাইস আর পায়েস। তো এটাই ছিল কিন্তু সেদিনকের প্রসাদ। আর তার সাথে তো ঠাকুরের ফল প্রসাদ, ভোগ, মিষ্টি এগুলো তো রয়েইছে। এদিকে সবাই খেতে বসে পড়েছে, আমার দাদা, শুভ, পিসামশাই সবাই মিলে খাওয়ার পরিবেশন করছে, দেখতেই পাচ্ছ সেটা কিন্তু তোমরা। মানে কি বলবো, দেখতে দেখতে কোথা দিয়ে কোথা দিয়ে কতটা রাত হয়ে গেল। মোটামুটি এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে 10:30 কি 10:45 মতন। তো এদিকে তারপরে আমরা একটু সবাই মিলে নাচানাচি করে নিচ্ছিলাম, মানে এটাই তো আনন্দ। এই দিনটার জন্য আমরা সবাই মানে অপেক্ষা করে থাকি যে কবে মানে বাড়িতে তো সারা বছর যাই, কিন্তু এই দিনটার না একটু আলাদা রকমই আনন্দ হয়। মামা, পিসিরা, শুভ, দিদি, বোন সবাই সবাই মানে কেউ বাদ নেই। মনা তো আছেই তার সাথে, ওর তো শরীর অসুস্থ তবুও একটু একটু নেচেছে। তো যাই হোক, তো আমিও খুব একটা নাচ করিনি, অল্প অল্প একটু একটু করে নেচেছি, তারপরে আবার বসে পড়েছিলাম। যাই হোক, এই নাচানাচি দিয়ে আজকের আমি আমাদের ভিডিওটা শেষ করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে আমাকে জানাবে। জানি না কত দূর কে শেয়ার করতে পারলাম, যতটা যা শেয়ার করতে পারলাম চেষ্টা করলাম। চলো সবাইকে টাটা।